হযরতে ওয়াহশী পর্দার আড়ালে দাঁড়ায়া দাঁড়ায়া গোপনে গোপনে নবীজিকে দেখে, নবীজির কথা শুনে সামনে আসে না। কারণ পয়গম্বরের সামনে যদি হযরতে ওয়াহশী আসে তাহলে পয়গম্বর দিলে ব্যথা পাবে, পয়গম্বরের দিলে যেন আঘাত না লাগে, এজন্য হযরতে ওয়াহশী পর্দার চিপা পর্দার কিনারায় দাঁড়ায়া থাকে। এরকম করতে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের রওজায়ে আতহারের কাছে গিয়া আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করে আল্লাহর রসুলের রওজায়ে আতহার জিয়ারত করে। কিন্তু হযরতে ওয়াহশী সেই দূরে দাঁড়ায় থাকে, কাছে আসে না। কারণ নবী যে হায়াতুন নবী, জিন্দা নবী, নবীরা রসুলরা তারা কখনো মরে না, তারা কবরের মধ্যেও জীবিত আছে। এই জন্য হযরতে ওয়াহশী চিন্তা করলো, আমি যদি নবীজির কবরের কাছে যাই, রওজার কাছে যাই, তাহলে তো নবীজি আমাকে দেখে ফেলবে, নবীজি কষ্ট পাবে। এই জন্য নবীজির কষ্টের কারণ আমি হযরতে ওয়াহশী আর হইতে চাই না। এই জন্য হযরতে ওয়াহশী দূরে থাইকা থাইকা নবীজিকে দেখে। এরই ভিতরে যেই মুসাইলামাতুল কাজ্জাবের কথা আপনাদেরকে বললাম, পৃথিবীর ইতিহাসে প্রত্যেক যুগে যুগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চাদর নিয়ে টানাটানি করে এরকম ভণ্ড প্রত্যেক যুগে যুগে আছে। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশেও কাদিয়ানি নামে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নামে নবী দাবিদার এক ভণ্ড আছে, আপনারা জানেননি? মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নাম আপনারা শুনছেননি? এরা ভণ্ড। এইরকম ভণ্ড প্রতি যুগে যুগেই ছিল। নবীজির যুগ থেকেই ভণ্ডের উৎপত্তি শুরু হয়েছে। মুসাইলামাতুল কাজ্জাব যখন নিজেকে নবী দাবি করলো, তখন হযরতে ওয়াহশী চিন্তা করলো, এবার আমি সুযোগ পাইছি। মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে হযরতে ওয়াহশী নিজে যুদ্ধ ঘোষণা করলো। যুদ্ধ ঘোষণা করার পরে হযরতে ওয়াহশী এবার মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করলো। মুসাইলামাতুল কাজ্জাবের যেই নাঙ্গা খঞ্জর, যেটা দিয়া হযরতে আমিরে হামজাকে হত্যা করেছিল, সেই নাঙ্গা সেই নাঙ্গা খঞ্জর দিয়েই মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেছে। হত্যার পরে মুসাইলামাতুল কাজ্জাব এবার নাঙ্গা তলোয়ারটা আসমানের দিকে তুলে ধরছে আর বলে, এই মদিনার মদিনার মানুষ, তোমরা সইনা রাখো গো, আমার দিল বলে আজকে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে জীবিত থাকতেন, বেঁচে থাকতেন, তাইলে হয়তোবা উনি আমারে মাফ করে দিতেন। যেই কথা সেই কাজ। রাতের বেলা স্বপ্নে যোগে হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় আছে। হযরতে ওয়াহশীর ঘুমের ভিতরে আল্লাহর নবীজি স্বপ্নে আসছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এই মুসলমান, আমরা তো এখন রাতের স্বপ্নে ঘুমের ভিতরে কত স্বপ্ন দেখি। এই নওজোয়ান ভাইরা, এই মানিকগঞ্জের নওজোয়ান যারা আমার কথা শুনতেছ, রাতের বেলায় স্বপ্নে ঘুমে স্বপ্নে ফ্রি ফায়ার খেলো, রাতের বেলা স্বপ্নের ভিতরে নিজের প্রেমিকাকে দেখো, আবার অনেকে রাতের বেলা স্বপ্নে ব্যবসার হিসাব কিতাব করে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে স্বপ্নে কত কিছুই দেখি, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সাফায়েত ছাড়া আমাদের জান্নাত লাভ হবে না, যার সাফায়েত ছাড়া ময়দানে মাহশারের সেই কঠিন মুহূর্ত পার হওয়া আমাদের জন্য বড় ভয়ঙ্কর রূপ হয়ে দাঁড়াইবে, তাকে আমরা কোনোদিন স্বপ্নে দেখছি কিনা? এই মুসলমান ভাইরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা সর্বদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করার চেষ্টা করবেন। যদি দৈনিক বেশি বেশি করে প্রতিনিয়ত আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করতে পারেন, তাহলে আপনাদেরকে কসম করে বলে যাই, যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ইখলাসের সাথে সুদবিহীন, ঘুষবিহীন, মিথ্যাবিহীন, জুলুমবিহীন, অন্যায়বিহীন, অত্যাচারবিহীন, ব্যভিচারবিহীন, জিনাবিহীন, এই সকল যত ধরনের খারাপই আছে, এই খারাপই যদি নিজের জিন্দেগির থেকে মুছা দিয়া যদি আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করতে পারেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। وقال النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना, कोई आगे रवाना हो तो कोई पीछे रवाना। दो दिन की जिंदगी में उछली उछली न चल, वो गुल गुल नहीं है जिस गुल में बू नहीं, वो दिल दिल नहीं है जिस दिल में अल्लाह वो नबी नहीं। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো দয়ার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ জাল্লা শানুহু তাআলার দরবারে রহমত বরকাতুহুমের প্রতিচ্ছবি মাওলানা জিহাদুল ইসলাম আইয়ুবী, তার আগে বয়ান করেছেন কামরুজ্জামান সিদ্দিকী। সেই সাথে অত্যন্ত আনন্দের সহিত আপনারা জানেন আমাদের আজকের এই মাহফিলের যিনি প্রধান আলোচক, প্রধান মেহমান যিনি, যার জন্য আজকের এই আয়োজন, সুদূর গাজীপুর মহানগর থেকে আগত সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী নন্দিত ওয়ায়েজ, যিনি দৈনন্দিন বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে চলছেন কোরআন ও হাদিসের দাওয়াত নিয়ে। আপনাদের এই যিনি আজকের মাহফিলের আয়োজন করেছেন, ওনাদের অত্যন্ত মহাব্বত আর ভালোবাসা আর বারবার যোগাযোগের কারণে এবং আপনাদের এই মানিকগঞ্জের মাটির সাথে হযরত উলামা একরামের দিলের একটা আলাদা টান, মহাব্বত, ভালোবাসা থাকার কারণে উনি আজকে হাজির হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যে স্টেজে আসবেন, কথা বলবেন, সকলে বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে ওলামা একরামের জবান থেকে বহুত কথা আপনারা শুনতেছেন এবং রাত্র গভীর হয়ে গেলে আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে। তো আমি হুজুর আসার আগ পর্যন্ত কোরআন ও সুন্নাহ থেকে অতি সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে পেশ করব। মোহতারাম হাজরিন, এই পৃথিবী সৃষ্টির পরে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বান্দা, তার মাহবুব বান্দা, মানব জাতির হেদায়েতের জন্য, পথ প্রদর্শকের জন্য প্রত্যেক যুগে যুগে একজন রাহবার, একজন পথ প্রদর্শক, একজন নেতা পাঠিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সৃষ্টির শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত অসংখ্য অগণিত নবী রাসূলদেরকে আমাদের রাহবার হিসেবে প্রেরণ করেছেন। বিভিন্ন পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নবুয়তের দরওয়াজা শুরু হয়েছে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের মধ্য দিয়ে হযরত ইব্রাহিম, ইসমাঈল, ঈসা, মূসা, শীশ, ইয়াকুব এরকমভাবে যোগে যোগে অসংখ্য অগণিত নবী এবং রাসূলরা দুনিয়াতে আগমন করেছেন। সেই ধারাবাহিকতায় নবুয়তের দরওয়াজায় তালা লাগায়া আখিরি জামানার পয়গম্বর আপনার আমার নবী আফতাব নবুয়ত ফখরে মওজুদাত হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর হিসেবে প্রেরণ করেছেন। তিনি আগমনের পর্বে পরে তিনি আর পরে এই জমিনে আর কোনো নবী রাসূল আগমন করবেন না। তিনি কিয়ামতের পূর্বে শেষ নবী। নবুয়তের দরওয়াজায় তালা লাগাইয়া নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিদায় নিয়ে গেছেন। নবীজির পরে দুনিয়াতে যারা আসবে তারা সবাই নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের উম্মত হিসাবেই থাকবে। এমনকি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আল্লাহ তাআলার কাছে এই আকুল আকুল মিনতি করেছেন, ওগো মালিক, আমি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতে চাই। কারণ দুনিয়াতে যারা যারা বিভিন্ন নবীর উম্মত হয়ে আসছেন তাদের মধ্যে সবচাইতে দামি আর সবচাইতে শ্রেষ্ঠ হইল হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। অতএব আমি তার উম্মত হইতে চাই। আল্লাহ তাআলা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই অনুগ্রহ, এই এই দরখাস্তটুকু আল্লাহ কবুল করে নিয়েছেন। কিন্তু হযরতে ঈসাকে আল্লাহ আখিরি জামানার নবী, আখিরি নবীর নবুয়তের যে মহামর্যাদা, যে মহাদৌলত, এটা একমাত্র আল্লাহ তাআলা তার হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহকেই দিয়েছেন, পৃথিবীর অন্য কাউকে দেয় নাই। এই জন্য আমার মুসলমান ভাইরা, আমার নবীর নবুয়তের চাদর নিয়ে অনেকে অনেক সময় বিভিন্ন কথা বলে, অনেক সময় অনেক ভণ্ড, অনেক কাফের আর অনেক মুরতাদেরা নিজেদেরকে নবী দাবি করে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের কিছুদিন পরেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়, সাহাবীদের জামানায় এক ভণ্ড বের হয়েছিল, যিনি নিজেকে জামানার নবী দাবি করেছিলেন। তার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব। মুসাইলামাতুল কাজ্জাব যখন নিজেকে নবী দাবি করল, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা হযরতে আমিরে হামজা, হযরতে আমিরে হামজাকে যিনি হত্যা করেছেন, কতল করেছেন ওয়াহশী, হযরতে ওয়াহশী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আমিরে হামজাকে হত্যা করেছে। হত্যা করে আমিরে হামজার বুকে এমনভাবে আঘাত আনতে লাগলো, আঘাত করতে করতে আমিরে হামজার বুকের ভিতর থেকে তার কলিজাটা ছিঁড়া বের করে নিয়ে আসছে। যখন মক্কা বিজয় হয়ে গেল, ফাতহে মক্কার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, এই মদিনার মানুষ, এই মদিনার সাহাবীরা, তোমরা শোনো, এই ওয়াহশী ভণ্ড আমার নবীর হত্যাকারীকে তোমরা যেখানে পাইবা সেখানেই তারে জীবন্ত মেরে ফেলবা। এই ঘোষণা যখন আল্লাহর রসুল করে দিলেন, তখন হযরতে ওয়াহশী এই ঘোষণা যখন করে দিলেন তার কান পর্যন্ত চলে গেল। এবার হযরতে ওয়াহশী একটা চাদর মোড়া দিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। আয়েশা বললেন, এই মান আরফতা ইয়া রাসূলুল্লাহ, মান আরফতা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রসুল বলেন, লা, না না, আমি তো তোমাকে চিনি না। হযরতে ওয়াহশী ডাক দিয়ে বলে, এই নবী, আপনি আমারে চিনেননি? হযরতে ওয়াহশী ডাক দিয়ে বলে, আপনি আমারে চিনেননি? পয়গম্বর বলেন, না, আমি তো তোমাকে চিনি না। এবার হযরতে ওয়াহশী চাদর সরাইয়া দিলেন আর সরাইয়া বলতেছে, দেখেন আমি হইলাম ওয়াহশী, আমি আপনার সাথে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যেতেছি, আমি পড়তেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কালিমা পড়ে আপনার কাছে মুসলমান হয়ে গেলাম। আমি ওয়াহশী আজকের পর থেকে আপনার পক্ষে, ইসলামের পক্ষে কাজ করব। আমি যে আপনার চাচা আমির হামজাকে মারেছি, এই জন্য কি আমার, আমি মুসলমান হয়ে যাওয়ার পরেও কি আমার কোনো অপরাধ বাকি আছে কিনা? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশীর ডাক দিয়ে কয়, ওয়াহশী রে, এই ওয়াহশী, তুমি তো মুসলমান হয়ে গেছো, ঈমান আনয়ন করেছ, অতএব তোমার উপরে তো আর কোনো ইসলামের পক্ষ থেকে কোনো প্রেশার নাই, কোনো চাপ নাই, তুমি মুমিনদের কাতারের অন্তর্ভুক্ত হয়ে গেছো। কিন্তু আল্লাহর রসুল আমি, আল্লাহর দুস্ত আমি, হাবিব আমি, জান্নাতের গেটে পর্যন্ত আল্লাহর নামের সাথে আমার নাম লেখা আছে। বান্দারা প্রতি ওয়াক্ত আজান একামতের ভিতরে যখন আশ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বইলা ওয়াহদিয়াতের ঘোষণা দেয়, সেখানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বইলা আমি যে আল্লাহর আল্লাহ তাআলার বন্ধু এটার প্রমাণও দেয়। অতএব আমি রসুল, আল্লাহর কাছে আমার দাম বড় বেশি, এই জন্য তোমাকে তো ইসলাম মাফ করে দিছে, কিন্তু আমি পয়গম্বর, আমি নবী তোমাকে মাফ করতে পারলাম না। কারণ আপা আপন আপন চাচার কলিজা, আপন চাচার বুক ছিদ্র করে তুমি আমার সামনে কলিজা বের করছো, আপন চাচাকে আমার সামনে মারছো। অতএব তোমার প্রতি আমার যেই কষ্ট, এটা আমি কোনোদিন বলতে পারবো না। এই জন্য আমি এই জন্য ওয়াহশী, তুমি মুসলমান হয়ে গেছো ভালো কথা, কিন্তু আমার সামনে তুমি কোনোদিন আইসো না। এই জন্য হযরত ওয়াহশী ওখান থেকে চলে গেছে। যাওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ওয়াহশীর কাছে আসে, নবীজির সামনে বৈশা এরকম দিনী মজলিসে কথা শুনে নবীজির সোহবত গ্রহণ করে। কিন্তু হযরতে ওয়াহশী পর্দার আড়ালে দাঁড়ায়া দাঁড়ায়া গোপনে গোপনে নবীজিকে দেখে, নবীজির কথা শুনে সামনে আসে না। কারণ পয়গম্বরের সামনে যদি হযরতে ওয়াহশী আসে তাহলে পয়গম্বর দিলে ব্যথা পাবে।
পয়গম্বরের দিলে যেন আঘাত না লাগে, এজন্য হযরতে ওয়াহশী পর্দার চিপা পর্দার কিনারায় দাঁড়ায় থাকে। এরকম করতে করতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের রওজায়ে আতহারের কাছে গিয়া আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করে আল্লাহর রসুলের রওজায়ে আতহার জিয়ারত করে। কিন্তু হযরতে ওয়াহশী সেই দূরে দাঁড়ায় থাকে, কাছে আসে না। কারণ নবী যে হায়াতুন নবী, জিন্দা নবী, নবীরা রসুলরা তারা কখনো মরে না, তারা কবরের মধ্যেও জীবিত আছে। এই জন্য হযরতে ওয়াহশী চিন্তা করলো, আমি যদি নবীজির কবরের কাছে যাই, রওজার কাছে যাই, তাহলে তো নবীজি আমাকে দেখে ফেলবে, নবীজি কষ্ট পাবে। এই জন্য নবীজির কষ্টের কারণ আমি হযরতে ওয়াহশী আর হইতে চাই না। এই জন্য হযরতে ওয়াহশী দূরে থাইকা থাইকা নবীজিকে দেখে। এরই ভিতরে যেই মুসাইলামাতুল কাজ্জাবের কথা আপনাদেরকে বললাম, পৃথিবীর ইতিহাসে প্রত্যেক যুগে যুগেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের চাদর নিয়ে টানাটানি করে এরকম ভণ্ড প্রত্যেক যুগে যুগে আছে। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশেও কাদিয়ানি নামে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নামে নবী দাবিদার এক ভণ্ড আছে, আপনারা জানেননি? মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নাম আপনারা শুনছেননি? এরা ভণ্ড। এইরকম ভণ্ড প্রতি যুগে যুগেই ছিল। নবীজির যুগ থেকেই ভণ্ডের উৎপত্তি শুরু হয়েছে। মুসাইলামাতুল কাজ্জাব যখন নিজেকে নবী দাবি করলো, তখন হযরতে ওয়াহশী চিন্তা করলো, এবার আমি সুযোগ পাইছি। মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে হযরতে ওয়াহশী নিজে যুদ্ধ ঘোষণা করলো। যুদ্ধ ঘোষণা করার পরে হযরতে ওয়াহশী এবার মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করলো। মুসাইলামাতুল কাজ্জাবের যেই নাঙ্গা খঞ্জর, যেটা দিয়া হযরতে আমিরে হামজাকে হত্যা করেছিল, সেই নাঙ্গা সেই নাঙ্গা খঞ্জর দিয়েই মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেছে। হত্যার পরে মুসাইলামাতুল কাজ্জাব এবার নাঙ্গা তলোয়ারটা আসমানের দিকে তুলে ধরছে আর বলে, এই মদিনার মদিনার মানুষ, তোমরা সইনা রাখো গো, আমার দিল বলে আজকে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে জীবিত থাকতেন, বেঁচে থাকতেন, তাইলে হয়তোবা উনি আমারে মাফ করে দিতেন। যেই কথা সেই কাজ। রাতের বেলা স্বপ্নে যোগে হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় আছে। হযরতে ওয়াহশীর ঘুমের ভিতরে আল্লাহর নবীজি স্বপ্নে আসছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এই মুসলমান, আমরা তো এখন রাতের স্বপ্নে ঘুমের ভিতরে কত স্বপ্ন দেখি। এই নওজোয়ান ভাইরা, এই মানিকগঞ্জের নওজোয়ান যারা আমার কথা শুনতেছ, রাতের বেলায় স্বপ্নে ঘুমে স্বপ্নে ফ্রি ফায়ার খেলো, রাতের বেলা স্বপ্নের ভিতরে নিজের প্রেমিকাকে দেখো, আবার অনেকে রাতের বেলা স্বপ্নে ব্যবসার হিসাব কিতাব করে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে স্বপ্নে কত কিছুই দেখি, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সাফায়াত ছাড়া আমাদের জান্নাত লাভ হবে না, যার সাফায়াত ছাড়া ময়দানে মাহশারের সেই কঠিন মুহূর্ত পার হওয়া আমাদের জন্য বড় ভয়ঙ্কর রূপ হয়ে দাঁড়াইবে, তাকে আমরা কোনোদিন স্বপ্নে দেখছি কিনা? এই মুসলমান ভাইরা, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা সর্বদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পাঠ করার চেষ্টা করবেন। যদি দৈনিক বেশি বেশি করে প্রতিনিয়ত আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করতে পারেন, তাহলে আপনাদেরকে কসম করে বলে যাই, যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ইখলাসের সাথে সুদবিহীন, ঘুষবিহীন, মিথ্যাবিহীন, জুলুমবিহীন, অন্যায়বিহীন, অত্যাচারবিহীন, ব্যভিচারবিহীন, জিনাবিহীন, এই সকল যত ধরনের খারাপই আছে, এই খারাপই যদি নিজের জিন্দেগির থেকে মুছা দিয়া যদি আল্লাহর রসুলের শানে দুরূদ পাঠ করতে পারেন, কারণ আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াযকুরু ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহর প্রশংসা যেমনে করো, তারই পাশাপাশি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানেও তোমরা বেশি বেশি দরুদ পড়ো। এই মানিকগঞ্জের মানুষ, এখনই শেষ করে দেব, হুজুর ওঠার আগেই আমি শেষ করে দেব। যেই কথা বলতেছিলাম, হযরতে মুসাইলামাতুল কাজ্জাবকে মুসাইলামাতুল কাজ্জাবকে হযরতে ওয়াহাশি হত্যা করার পরে যখন গভীর রজনীতে স্বপ্নে আল্লাহর রসুল আসছে, আর আল্লাহর রসুল এসে বলে, এই ওয়াহাশি আমার পাগল, সবাই আমার রওজার কিনারে আসে, সবাই আমার সাথে দেখা সাক্ষাৎ করে, কিন্তু তোরে তো দেখা যায় না, ঘটনা কি? ওয়াহশি ডাক দিয়া বলে, নবী আপনিই তো বলছেন আপনার সামনে যেন আমি না আসি। আল্লাহর রসুল বলে, না রে না, আমি নবী, আমার নবুয়তের ইজ্জতের হেফাজত তুমি ওয়াহশি করেছ। মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবীদা নবী দাবিদার, তাকে হত্যা কইরা তুমি হযরতে আমির হামজাকে হত্যা কইরা যেই পরিমাণ কষ্ট, যেই পরিমাণ আঘাত তুমি আমাকে দিয়েছ, তার চাইতে বেশি খুশি আমি তোমার প্রতি হয়ে গেলাম, কারণ আমি নবী দুনিয়ার থেকে চলে আসছি। এখন আমার অবর্তমানে সুযোগ পেয়ে আমার নবুয়তের চাদরে অনেকে লাথি মারতে চায়, আমার নবুয়তের চাদর দইরা অনেকে টানাটানি করতে চায়, কিন্তু তুমি সেই মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা হত্যা করে তুমি আমার কাছে বড় দামি হয়ে গেছো। আসো, তোমার জন্য আর আমার দিলের ভিতরে কোনো কষ্ট নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মানিকগঞ্জের মানুষ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে থেকে সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরা যেরকম দামি হয়েছে, যদি আমরা আমাদের জিন্দেগির প্রতিটা মুহূর্তে মুহূর্তে, প্রতিটা কদমে কদমে আমাদের জিন্দেগির আমলগুলা, আমাদের চলাফেরা, আমাদের লেনদেন, আমাদের আচার ব্যবহার, আমাদের প্রতিটা কদম কদম চলাফেরা যদি আমরা সাহাবায়ে আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদাঙ্ক অনুসরণ করে চলতে পারি, তাহলে আমাদের জিন্দেগি সুন্দর হবে। শয়তানের ওয়াসওয়াসায় পড়া যাবে না, শয়তানের ধোকায় পড়া যাবে না। আজকে তো আমাদেরকে শয়তান ধোকায় ফেলে রাখছে। আমরা তো মনে করি হ্যাঁ এখন তো আমার কেবল জোয়ানি, আমার তো কেবল জোয়ানি, আমার জোয়ানির এত পাওয়ার, আমি যদি জমিনের মধ্যে জোরে পদাঙ্কন দেই তাইলে পরে আমার পদাঙ্কনের কারণে জমিন কাঁপে। কিন্তু নৌজোয়ান জানে না, নৌজোয়ান যদি একবার সিজদা দেয়, নৌজোয়ানের সিজদায় আল্লাহ পাকের আরশ পর্যন্ত কাঁপা ওঠে। আমরা তো শুধু জমিন কাঁপাইতে জানি, আমরা আরশ কাঁপাইতে জানি না, আমরা আল্লাহর দিল কাঁপাইতে জানি না, আমরা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিল কাঁপাইতে জানি না। এই জন্য মানিকগঞ্জের মানুষ, আপনাদের এলাকায় নতুন আসছি, অল্প কিছু সময় কিছু এলোমেলো কথা বললাম, যেই ভুলভ্রান্তি হয়েছে আল্লাহ তাআলা প্রথমত সমস্ত ভুলভ্রান্তি ক্ষমা করে আমাকে আমল করার তৌফিক দান করুক, অতঃপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। जो কুছ হুয়া তেরে করম সে ইয়া রব, जो কুছ হোগে তেরে করম সে ইয়া রব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারে তাকবীর। না।